আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে বস্তায় আপনারা কীভাবে আলু চাষ করবেন। আপনারা চাইলেই যে কোনো জায়গায় অথবা ছাদের মধ্যে সিমেন্টের বস্তায় বা যে কোনো বস্তায় এভাবে আলু চাষ করতে পারেন। বস্তায় আলু কিন্তু খুব সুন্দর চাষ করা যায়। আপনারা যে কোনো ছোটোখাটো জায়গায় অথবা ছাদের উপরেই আপনারা এভাবে বস্তায় আলু চাষ করতে পারেন। তো বস্তায় আলু চাষ করতে গেলে কোনো কিছুই লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই বা অল্প কয়েকটা আলু দিয়েই কিন্তু আপনারা অনেকগুলো আলু চাষ করতে পারবেন। তো কিভাবে আপনারা বস্তায় আলু চাষ করবেন এবং কিভাবে অনেকগুলো আলু করবেন সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে আমি কতগুলো আলু চাষ করেছি এখান থেকে। তো কিভাবে আমি এই আলু চাষগুলো করলাম, কিভাবে ছাদে বস্তায় মাটির প্রক্রিয়া সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখানে আমি প্রথমে মাটি প্রস্তুত করে নিয়েছি। তো মাটি প্রস্তুত হিসেবে এখানে প্রথমে আমি নর্মাল মাটি নিয়েছি এবং গোবর সার এবং ছাই, এই তিনটি মিশ্রণ আমি একসাথে মিক্স করে কিছুদিন আমি রোদে শুকিয়ে রেখেছি। তো রোদে শুকানোর পর এবার আমি এগুলোকে এইরকম একটি সিমেন্টের বস্তায় ভর্তি করে নিয়েছি। তো এই সিমেন্টের বস্তার মধ্যে আপনারা বেশি মাটি দিবেন না। আপনার সিমেন্টের বস্তাটি বা যে কোনো বস্তা, যে বস্তায় আপনার আলু চাষ করবেন ওই বস্তাটির অর্ধেকেরও অর্ধেকেরও কম মাটি দিবেন, বেশি মাটি দেওয়ার দরকার নেই। তো এইখানেই আমি আলুগুলো রোপণ করব। তো এরপর আমি আলুগুলো বেছে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিছু আলু সিলেক্ট করে নিয়েছি। এই আলুগুলো দেখতে পাচ্ছেন যে গাজা বের হচ্ছে বা চারা তৈরি হচ্ছে, এই ধরনের আলু আপনারা বেছে বেছে নেবেন বা এই ধরনের আলু আপনারা কালেকশন করে নেবেন আগে থেকেই। তো আমাদের সকলেরই বাসায় এ ধরনের আলু থাকে যে আলুগুলো দিয়ে রান্না করা হয়। তো এখান থেকে আপনারা কয়েকটি আলু নিয়ে নিয়ে নিলেই হয়ে যাবে এই আলুগুলো। এরপর আপনারা এক সাইড হয়ে কেটে দেবেন। যে এই যে সাইড থেকে দেখতে পাচ্ছেন যে চারাগুলো বের হচ্ছে ওই সাইডগুলো ছোটো ছোটো খণ্ড অংশে কেটে নেবেন, অথবা একটি আলু আপনারা তিনটি বা চারটি ফাঁক করে নিতে পারেন কেটে। তো আমি একটি আলু তিন চার ফাঁক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুগুলোর সাইজও কিন্তু অনেক বড়, তাই একটি আলু আমি তিনটি থেকে চারটি ফাঁক করে নিচ্ছি বা কেটে নিচ্ছি। তো এই কাটা অংশগুলোই কিন্তু আমি সেই বস্তার মধ্যে রোপণ করব। তো আপনাদের যদি ছত্রাকনাশক থাকে তাহলে কিন্তু এই আলুগুলো একটু ছত্রাকনাশক দিয়ে দিতে পারেন। তো আমার কাছে ছত্রাকনাশক নেই, আমি সরাসরি এইভাবেই দিয়ে দিচ্ছি। তো এরপর আপনারা এইভাবে বস্তার মধ্যে চারিদিকে এইভাবে বসিয়ে দিবেন আলুগুলো। তো চারিদিকে দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। তো আপনারা একটি বস্তার মধ্যে দুটি থেকে তিনটি আলু এইভাবে কেটে কেটে বসিয়ে দিতে পারেন। তিনটি বা দুটি আলু দিলেই কিন্তু যথেষ্ট। এখান থেকে অনেকগুলো গাছ বের হয়ে আসবে বা অনেকগুলো চারা বের হয়ে আসবে। তো এইভাবে দেওয়ার পর আমি উপর দিয়ে কিছু মাটি দিয়ে দিচ্ছি। এক ইঞ্চি মাটি ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে।
আলুগুলো রোপণ করার আজকে পাঁচ দিন পর দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে গাছ বেরিয়ে আসছে। তো আরও কিছু কিছু আলু রয়েছে যেগুলো থেকে এখনও গাছ বের হয়নি, যেগুলো এখনও ভিতরের দিকেই রয়েছে। তো অনেক সেগুলো থেকেও বের হবে খুব শীঘ্রই, দেখা যাচ্ছে অনেকগুলো বের হচ্ছে ধীরে ধীরে। তো আজকে এক মাস পর দেখতে পাচ্ছেন যে আমার গাছগুলো কত বড় বড় হয়েছে এবং কত সুন্দরভাবে ঝোপালো হয়ে গিয়েছে। তো এক মাস পর আমার গাছগুলোর অবস্থা হলো এইরকম। তো এই সময় কিন্তু আপনাদেরকে কিছু গাছের খাবার দিতে হবে বা সার দিতে হবে। তো গাছের বয়স এক মাস হলে বা গাছের সাইজ এরকম হলে সেই মাটিগুলো, নিচের মাটিগুলো একটু আলগা করে দিতে হবে। আলগা করে দেওয়ার পর সেখানে আপনারা একটু গোবর সার দিয়ে দিবেন। তো এই সময় যদি আপনারা একটু সার দেন বা গোবর সার দেন তাহলে কিন্তু আলুর সাইজগুলো ভালো হবে, আলুর সাইজগুলো একটু বড় বড় হবে এবং আলুর পরিমাণটাও কিন্তু খুব বেশি পরিমাণে সেখানে হবে। তো আমি এখানে হাতে করে গোবর সার নিয়ে এসেছি এবং এখানে গোড়ার মধ্যে গোবর সার দিয়ে দিচ্ছি নিচের দিকে। তো আপনারা এইভাবে আরও একটু মাটি দিবেন বা গোবর সার দিয়ে একটু উঁচা করে দিবেন। তো এই নতুন যে মাটিটি বা যে সারটি পড়বে এর মধ্যে কিন্তু আবার নতুনভাবে আলু গজানো শুরু করবে। তো আপনারা যদি পারেন গোবর সার যদি আপনারা পারেন তাহলে গোবর সারটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ গোবর সারটি দিলে কিন্তু আলুর গ্রোথ ভালো হয় বা আলুর সাইজটাও খুব ভালো হয়। আর গোবর সার যদি না থাকে তাহলে আপনারা যে কোনো সারও দিতে পারেন বা জৈব সার হিসেবেও সে অন্য কিছু সার দিতে পারেন। তো আজকে আলুর চারা লাগানোর প্রায় তিন মাস পর, যদিও তিন মাস হয়নি, আড়াই মাসের কিছুটা বেশি হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার গাছগুলো কিন্তু আর বাড়ছে না, সেগুলো লাল বর্ণের হয়ে গেছে। তো এই সময় কিন্তু আলুটাকে উঠানো উঠানোর প্রয়োজন বা এই সময় উঠানো হয়। তো দেখতে পাচ্ছেন যে ভিতরে আমি আলু পেলাম একটি। তো পুরো আলু গাছগুলো তুলবো। তো ধীরে ধীরে দেখতে পাচ্ছেন যে আলু বের হয়ে আসছে। তো ভিতরে কিন্তু বস্তার মধ্যে ভালো পরিমাণে আলু হয়েছে, সাইজও কিন্তু মোটামুটি ভালো। তো আপনারা আপনারা কিন্তু তিন মাস পর আলুটি তুলবেন। তিন মাস পর আলুটি তুললে আলুর সাইজটা কিন্তু আরও বেশি বড় হবে। তো আমার এখানে গাছগুলো কিন্তু লাল বর্ণের হয়ে যাচ্ছে, তাই আমি আগেই আলুটা তুলে নিলাম। তবুও দেখতে পাচ্ছেন যে আলুর সাইজ কিন্তু অনেক বড় বড় আছে। তো দেখতে পাচ্ছেন যে ভালো পরিমাণে আলু হয়েছে ভিতর থেকে। তো এটা ছাড়াও আমার আরও তিনটি বস্তা রয়েছে, এই তিনটি বস্তার মধ্যেও আমি আলু রোপণ করেছিলাম। তো এখান থেকেও আমি আজকে আলুগুলো তুলবো এবং তুলে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণে আলু হয়েছে। তো এই বস্তার গাছগুলো আমি এখন উঠিয়ে ফেলবো। তো দেখি এখান থেকে কি পরিমাণে আলু পাওয়া যায়। তো প্রথম বস্তাটি থেকে আমি মোটামুটি আলু পেয়েছি, এই বস্তাগুলো থেকে কেমন আলু পাওয়া যায় দেখা যাক। তো মাশাআল্লাহ এখানেও ভালো পরিমাণে আলু হয়েছে। দেখতে পাচ্ছেন যে গোড়ার দিকে বা শিকড়গুলোতে ভালো পরিমাণে আলু দেখা যাচ্ছে।
তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো আলু আছে। এই আলুগুলোর সাইজগুলোও কিন্তু মোটামুটি ভালো, যেগুলো আমরা তরকারি খাই বা আমরা বাজারে থেকে যেই সাইজের আলুটা কিনি ওই সাইজেরই কিন্তু আলুগুলো হয়েছে। আর কিছু কিছু আলু ছোট ছোট আছে, তো এই আলুগুলো আরেকটু রাখলে কিন্তু ছোটো আলুগুলো বড় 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 হতো। তো আপনারা যদি তিন মাস রাখেন তাহলে এই যে যেই ছোটো আলুগুলো দেখতে পাচ্ছেন এই ছোটো আলুগুলো কিন্তু বড় সাইজের হয়ে আসবে। তো একটি বস্তা থেকে আমি এই যে আলুগুলো তুললাম, তো পর্যায়ক্রমে আমি তিনটি বস্তা থেকে আলুগুলো তুলব। এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু ছোট ছোট আলু রয়েছে এখন পর্যন্ত, তো আরও রাখলে কিন্তু এই ছোটো আলুগুলো আরও বড় হতো। তো আমি যেহেতু রাখিনি, আপনারা তিন মাস পর উঠাবেন, তাহলে আরও বেশি পরিমাণে আলু পাবেন আর ছোট আলুগুলোও কিন্তু আরও বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তবুও কিন্তু আমার আলুর সংখ্যা কিন্তু কম না, ভালো পরিমাণে কিন্তু আলু হয়েছে। এটি হলো আরেকটি বস্তা, এখান থেকে কিন্তু অনেকগুলো আলু দেখা যাচ্ছে। ছোট বড় মাঝারি তিন সাইজেরই কিন্তু আলু আছে এখানে। তো ছোটোর থেকে কিন্তু বড় সাইজের আলু বেশি আছে, মাঝে কিছু কিছু ছোট ছোট আলু আছে যেগুলো রাখলে আরও বড় হতো। আর যেগুলো আলু উঠালাম এগুলো কিন্তু শিকড়ের মধ্যে লেগে আছে এই আলুগুলো। আর বস্তায় যেগুলো মাটি রয়েছে নিচের দিকে সেখানে কিন্তু আরও আলু পাওয়া যাবে, তো সেগুলো আমি পরে চেক করে দেখব। আপাতত আমি উপরের দিকে যে আলুগুলো আছে সেই আলুগুলো তুলে ফেলছি। তো উপরের দিকে বড় বড় আলু আছে বা বড় ছোট আলু আছে, আর বস্তার নিচের দিকে যেটি যেগুলো মাটি আছে সেগুলোর দিকে কিন্তু শিকড় গেছে। তো যেদিকে যেদিকে শিকড় গেছে সেদিকে কিন্তু আলু থাকবে। তো সেই বস্তায় যে মাটিগুলো আছে সেগুলো আমি পরে ভালো মতো চেক করে দেখব। আমি আপাতত উপরে আলুগুলোই তুলে দেখলাম যে এই পরিমাণে আলু পাওয়া গেল। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ছাদে আলু চাষ করতে পারবেন।